পিএসসির অধীনে হওয়া বিভিন্ন নিয়োগ পরীক্ষা ছাড়াও বিসিএস পরীক্ষারও প্রশ্নপত্র ফাঁস করেছে এই চক্রটি। গোয়েন্দাদের কাছে গ্রেফতার একজন জানিয়েছেন, ৩৩তম বিসিএস এর লিখিত পরীক্ষায় অন্তত ১০ জনের কাছে ফাঁস হওয়া প্রশ্ন দিয়েছেন তারা। তাদের মধ্যে ৭ জন পাশ করার পর মৌখিক পরীক্ষায় ৪ জন বাদ পড়েছেন, ৩ জন বর্তমানে বিভিন্ন ক্যাডারে চাকরি করছেন। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা ও রেলের বিভিন্ন নিয়োগ পরীক্ষায়ও তারা প্রশ্নপত্র সরবরাহ করতেন। ওই সূত্রটি বলছে, গ্রেফতারকৃত ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্যে এখন পর্যন্ত অর্ধশত ব্যক্তির নাম বেরিয়েছে যারা ফাঁস হওয়া প্রশ্নে পরীক্ষা দিয়ে এখন চাকরি করছেন। এই সংখ্যা আরও বেশি হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। তবে তারা যেহেতু চাকরি করছেন, তাদের বিষয়ে সতর্কভাবে তদন্ত চলছে, নানা প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, পিএসসির কিছু কর্মকর্তা কোচিং সেন্টারের মাধ্যমে ফাঁস হওয়া প্রশ্নপত্র চুক্তি করা শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিতেন। এজন্য পিএসসির ডিডি আবু জাফর রাজধানীর মালিবাগে চাকরি প্রার্থীদের জন্য একটি কোচিং সেন্টার খোলেন। এছাড়া এডি আলমগীর কবির রাজধানীর মিরপুর, নওগাঁ ও বগুড়ার লোকজন দিয়ে কোচিং সেন্টার চালাতেন। এই কোচিং সেন্টারের আড়ালেই মূলত তারা চাকরি প্রার্থী খুঁজে তাদের সঙ্গে চুক্তি করতেন। এছাড়া প্রশ্ন ফাঁসে জড়িত পিএসসির সাবেক গাড়ি চালক আবেদ আলী তার ছেলের মাধ্যমে চাকরি প্রার্থী খুঁজতেন। এই চক্রটি তাদের আত্মীয় স্বজনদের বিভিন্ন পরীক্ষায় চাকরি দিয়েছেন। সিআইডি জিজ্ঞাসাবাদে প্রশ্নপত্র ফাঁসের কৌশলের বিষয়ে গ্রেফতারকৃত ব্যক্তিদের জানিয়েছেন, নিয়োগ পরীক্ষাগুলোর জন্য ৪ থেকে ৬টি সেটে প্রশ্নপত্র তৈরি হতো। পরীক্ষার দিন শুধু এর একটি সেটে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু তারা প্রস্তাবিত সব সেটের প্রশ্ন ফাঁস করে সমাধানও করে রাখতেন। যে সেটে পরীক্ষা নেওয়া হতো তখন চুক্তিবদ্ধ প্রার্থীদের সমাধান পৌঁছে দেওয়া হতো। গ্রেফতারকৃত ব্যক্তিরা আরও জানিয়েছেন, আগে সরাসরি প্রশ্নপত্র ফাঁস হতো, সেই প্রশ্নপত্র চুক্তিবদ্ধ প্রার্থী নিয়ে আরও অনেককে দিতেন। এজন্য তাদের লোকসান হতো এবং ধরা পড়ারও ভয় ছিল। তবে গত কয়েক বছরে কারো হাতে প্রশ্ন দেওয়া হতো না। পরীক্ষার আগের রাতে চুক্তিবদ্ধদের পল্টন, সাভার সহ বিভিন্ন জায়গায় একসঙ্গে রেখে তাদের প্রশ্নের সমাধান মুখস্থ করানো হতো। কখনো কখনো সম্ভাব্য বিভিন্ন সেটের প্রশ্ন সমাধানও মুখস্থ করানো হতো। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। IBTV USA, New York.